ও ভাই সাহেব, একেবারে বলে বলে সেভ, বলে বলে সেভ দিল।
সেভ,
বলেছি কিন্তু এই বলটা সেভ দেবো।
সুন্দর একটা অসাধারণ সেভ দেখলাম আমরা।
এদিকে দেখতে পাচ্ছি মিনিদা, এদিকে রবি, রবিদা, প্রদীপ্ত দাদারা রয়েছে দেখতে পাচ্ছেন, একেবারে মেনিদা রয়েছে। এদিকে বেনি, বেনিরা রয়েছে দেখতে পাচ্ছেন, পলাশের ভাই বেনি।
Hello hello check hello
মেনিদা গোলরক্ষক, সৌরভ শটে মেনিদা গোলরক্ষক একেবারে
hello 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 hello
হাত লেগেছিল কিন্তু মেনিদা। এখন প্রদীপ্ত দা শট মারতে যাচ্ছে,
হ্যালো হ্যালো, আমাদের পরবর্তী খেলা Black Panther versus Afrin Enterprise. Afrin এন্টারপ্রাইজকে বলা হচ্ছে তোমাদের টিম লিস্টটা জমা দিয়ে যাবে ডাইসে। আফরিন এন্টারপ্রাইজ, আফরিন এন্টারপ্রাইজকে বলা হচ্ছে তোমাদের টিম লিস্টটা মাঠে জমা দিয়ে যাবে। Afrin Enterprise.
check hello hello check check test.
Deep shot মারতে যাচ্ছে দীপ। মেনিদা বলেছে কিন্তু এই বলটা সেভ দেবে, দেখা যাক।
হ্যালো,
ও ভাই সাহেব, একেবারে বলে বলে সেভ, বলে বলে সেভ দিল।
সেভ,
বলেছি কিন্তু এই বলটা সেভ দেবো।
সুন্দর একটা অসাধারণ সেভ দেখলাম আমরা।
অসাধারণ সেভ, বলে বলে সেভ দিল।
ও
বিশ্ব শট মারতে এসছে এখন।
বিশ্ব শট নিচ্ছে, বিশ্ব
মিনিদা কিন্তু অসাধারণ সেভ দিল, বলে বলে সেভ, একেবারে যে বলটা সেভ দেবো বলে গিয়েছিল। ওহ বিশ্ব দারুণ গোল করলো কিন্তু। চলো বেনি রয়েছে, দেখা যাক কে শট মারতে আসে। ও গোলকিপার শট মারছে,
শট নিচ্ছে ঋত্বিক,
ঋত্বিক গোলরক্ষক শট মারছে।
ঋত্বিক শট নিচ্ছে, দীপক প্রোডাকশন হাউসের ঋত্বিক গোলকিপার।
মেনিদা দেখা যাক কি হয়। আগের বারে কিন্তু বলে বলে একেবারে সেভ দিয়েছিল।
মোটা ভাই, মোটা ভাই টিমের একজনকে ডাইসে আসার জন্য বলা হচ্ছে। মোটা ভাই
দেখা যাক, এটা সেভ দিলে কিন্তু মেনিদা জিতে যাবে। ও গোল করে দিল।
গোল করবে মোটা ভাই,
মোটা ভাই টিমের
মেনিদা নিজেই শট নেবে, লাস্ট শট, দলের হয়ে last shot,
Bubai shot নিচ্ছে goalkeeper Bubai, last shot,
last shot মেনিদা নিতে এসছে, গোল করলে কিন্তু জিতে যাবে।
আফরিনের একজনকে এখানে আসার জন্য বলা হচ্ছে। আফরিন।
ও গোল করে দিল, গোল করে দিল মেনিদা।
গোল জয়লাভ করলো আফরিন।